বাংলাদেশের ভেজাল পণ্যের স্বাস্থ্যগত ও অর্থনৈতিক ক্ষতি থেকে ভোক্তাদের মুক্তি দিতে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবার যোগ দিলেন রিমার্ক ও হারল্যানের সঙ্গে। ফলে এরই মধ্য দিয়ে অভিনয়ের পর ব্যবসায়ের জগতেও পা রাখলেন এই তারকা। শনিবার ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে ঘটা আয়োজনে নতুন প্রতিষ্ঠানের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিলেন শাকিব খান। রিমার্কের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান সোনিয়া আক্তার এবং ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আম্বিয়া। জানা গেছে, রিমার্ক এইচবি নামে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় পরিচালক হয়েছেন শাকিব খান, যেখানে বিশ্বমানের skin care, home care, cosmetics, perfume সহ নানান পণ্য পাওয়া যায়। শাকিব খান এই সম্বন্ধে জানিয়েছেন, অনেকদিন আগেই তিনি এই ব্যবসার সঙ্গে জড়িয়েছেন। শাকিবের ভাষ্য, শনিবার আমার জন্য সম্পূর্ণ আলাদা একটি দিন। এত বছর আমাকে যে রূপে যে পরিচয় দেখেছেন, স্টার সুপারস্টার নামগুলো তো আপনারাই দিয়েছেন। আজ থেকে আমার আরেকটি পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে। অবশ্য আজ না, ব্যাপারটা ঘটেছে অনেক দিন আগে। আজ আনুষ্ঠানিকভাবে সবাইকে জানানো হলো। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
এটাই আমি, এটাই আমার দেশ। আমি যখন কসমেটিক্স ব্র্যান্ডগুলোতে যেতাম কিনতে, ভালো ভালো প্রসাধনী, আপনারা জানেন যে আমরা যারা মিডিয়ার সাথে যুক্ত তাদের একটু স্কিনের প্রতি যত্নশীল হতেই হয়। তা আমরা যখন যেতাম কসমেটিক্স কিনতে, যখন যেতাম পারফিউম কিনতে, বিভিন্ন প্রসাধনী কিনতে, তখন কিন্তু আসলে শুধুমাত্র আমরা অন্যান্য দেশের কসমেটিক্স সেটাই পেতাম, অন্যান্য দেশের প্রসাধনী, অন্যান্য দেশের পারফিউম সেটাই পেতাম, প্যারিস, ইংল্যান্ড, জার্মান। আমি একটা ব্যবসা করতে চাই, আমি একটা বিজনেস করতে চাই, আমি এখান থেকে গিয়ে একটা বিজনেস শুরু করব, আমি কি করব? আমি এমন একটা বিজনেস শুরু করতে চাই যে বিজনেসটা আসলে আপনি আপনার প্রোডাক্ট আপনি চুজ করে নিতে পারবেন এবং আপনি নির্দ্বিধায় সেই প্রোডাক্ট কিন্তু ব্যবহার করতে পারবেন। সো আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের দেশের মানুষের প্রতি, যে আমার দেশের মানুষ যেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, আমাদের ম্যাডাম ভাইস চেয়ারম্যান শুভ আছে এখানে, প্রভা আজকে নেই, আমি আছি আপনাদের সামনে। আমাদের মূল টার্গেট হচ্ছে যে সাধ্যের মধ্যে অথেন্টিক কসমেটিক্স ভালো পণ্য আমি একটা স্টোরে গিয়ে যেন পাই, আমি নিশ্চিন্তে সেটা ব্যবহার করতে পারি। সেই দিন বেশি দূরে নয় যেদিন এই রিমার্ক হারল্যান্ড নিয়ে শুধু আমরা না, ওয়ালটন নিয়ে যেমন আমরা এখন গর্ব করে বলি ইয়েস এটা আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সেদিন বেশি দূরে নয়, এর চাইতে অনেক বড় অনুষ্ঠান হবে, অনেক বড় আয়োজন হবে। সে সময় আমরা কিছু বলবো না, আপনারাই বলবেন, দেশের মানুষ বলবে যে ইয়েস, এই ব্র্যান্ডটা হচ্ছে আমার দেশের ব্র্যান্ড। প্রবাসী যারা আছেন গর্ব করে বলবেন যে এটা আমার দেশের ব্র্যান্ড। প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবেন যে ইয়েস, এটা আমার দেশের পণ্য, এই পারফিউমটা আমার দেশের, এই কালার কসমেটিক্স, এই লিপস্টিক, এই মেকআপ প্রোডাক্ট, এটা আমার দেশের। ইয়েস, এটাই আমি। আজ থেকে আমার আরেকটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে। তুমি কসমেটিক্স বিজনেস করো। ভেজালের যে বিষয়টা, 9 মাস নেই মানে আমি হারিয়ে যাইনি, because আমাদের প্রথম টার্গেট হচ্ছে অথেন্টিক কসমেটিক্স। রিমার্ক হারলেনও আমার দেশের লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা সবসময় আমাকে মুগ্ধ করে, আজও মুগ্ধ করেছে। আজ আমার জন্য সম্পূর্ণ একটি আলাদা একটি দিন। আমি এত বছর আমাকে যে রূপে দেখেছেন, যে পরিচয়ে দেখেছেন, স্টার, সুপারস্টার, নামগুলো তো আপনারাই দিয়েছেন, ভালোবেসে আপনারাই ডাকেন আমাকে এইসব নামে। আজ থেকে আমার আর একটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে। ইনফ্যাক্ট আজ থেকে না, ব্যাপারটা ঘটেছে কিন্তু অনেক আগে। আজকে আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে দেশের সমস্ত মানুষকে জানানো হয়েছে যে শাকিব খান রিমার্ক হারলেনের একজন director, one of the owner. Remark হারলেনের সাথে শাকিব খান এই ব্যবসাটা শুরু করতে যাচ্ছে। আমি সিনেমা প্রডিউস করেছি, ডিস্ট্রিবিউশন করে।